অঞ্চলর মানুষরে মানুষ হিসেবে সারা বাংলাদেশত পরিচিত গইজ্জে। আঁরার রোহিঙ্গা সমস্যা সমাধানর লাই যিবা কূটনৈতিকভাবে চাইল চাইলি আঁরা গ্রামর মানুষ, উখিয়ার প্রত্যন্ত অঞ্চলর মানুষ এডে উপস্থিত অইয়েনে একথা জানাইতে আসছি যে উখিয়া থানার, উখিয়া উপজেলার সমস্ত গ্রামর মানুষ আঁরা ঐক্যবদ্ধ। যেই মানুষ 1977 সাল হইতে আজিয়া তারিখ পর্যন্ত প্রায় 50 বছর উখিয়ার মানুষর উন্নয়নর লাই, টেকনাফর উন্নয়নর লাই, উখিয়ার কলেজ গরিবার লাই, টেকনাফ বন্দর গরিবার লাই, মেরিন ড্রাইভ রোড গরিবার লাই, আনাচে কানাচে প্রত্যেক রাস্তা ব্রিজ কালভার্ট গরিবার লাই, যার জীবনর যৌবন কাল হারাই ফেলাইয়ে, যে মানুষ টিয়া ন চায়, ধন ন চায়, সম্পদ ন চায়, শুধু ভালোবাসে উখিয়া টেকনাফর মাইনষরে বাজি অল। এই মানুষরে নির্বাচিত গরিবার লাই, এই মানুষরে ভোট দিবার লাই আঁরা বেগ্গুন ঐক্যবদ্ধ অই। ও বাজি অল, বদ্দা অল, আঁর ভাই অল, এই বয়সকালে এই মুরব্বিরে যিবা আঁরার উখিয়া টেকনাফর সমস্ত মানুষর বাফর ভূমিকা পালন গরে, অভিভাবকর মতো আঁরারে বুকত লই থাকে, এই মানুষর আগামী 12 তারিখ মা বোন বেগ্গুন লই যাই ভোট কেন্দ্রত উপস্থিত অই ধানর শীষ বানাতো ভোট দিবার না হন বাজি অল। ধন্যবাদ, ধন্যবাদ। আঁই জানি এই উখিয়ার মানুষ কোনোদিন শাহজাহান চৌধুরীর লই বেইমানি বিশ্বাসঘাতকতা গরি ন পারে। উখিয়া টেকনাফর মানুষ আঁরা ঐক্যবদ্ধ, যিবা এই অঞ্চলর মানুষরে মানুষ হিসেবে সারা বাংলাদেশত পরিচিত গইজ্জে। আঁরার রোহিঙ্গা সমস্যা সমাধানর লাই যিবা কূটনৈতিকভাবে চাইল চাইলি আঁরার এই সমস্যা সমাধান গরিত ফারিবো, এই মানুষরে নির্বাচিত গরিবার উদাত্ত আহ্বান জানাই আঁই আঁর বক্তব্য শেষ গরি। আসসালামু।